একটি সরকার পরিচালনা অত্যন্ত কঠিন কাজ। বাংলাদেশের মতো একটি দেশে তা আরও কঠিন। উপরন্তু যখন গণঅভ্যুত্থানের মাধ্যমে সরকার পতনের পর শাসন ব্যবস্থার প্রতিটি প্রতিষ্ঠান, সংসদ, বিচার ব্যবস্থা, পুলিশ, আমলাতন্ত্র, গোয়েন্দা সংস্থা ইত্যাদি ধ্বংসপ্রাপ্ত হয়, সেই পরিস্থিতিতে সরকার চালানো প্রায় অসম্ভব। চলমান পরিস্থিতিতে কিছু পদক্ষেপ জরুরিভাবে বিবেচনায় নেওয়া যেতে পারে। প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করা। কয়েক মাস আগে বলা হয়েছিল দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন। এখন বিষয়টি আরও সুনির্দিষ্ট করা প্রয়োজন। উপদেষ্টা পরিষদের রদবদল ও পুনর্গঠন করা, যাতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমঝোতার ভিত্তিতে নির্ধারিত সময়সীমার মধ্যে নির্দিষ্ট কিছু লক্ষ্য পূরণ করা যায়। তিন বাহিনীর প্রধানদের ডেকে বর্তমান দূরত্ব কমানো, জাতীয় নিরাপত্তা ইস্যুতে সশস্ত্র বাহিনীকে সম্পৃক্ত না করার বিষয়ে সেনাপ্রধানের অভিযোগের বিষয়টি প্রধান উপদেষ্টা গুরুত্ব দিয়ে বিবেচনা করে মীমাংসা করতে পারেন। দেশপ্রেমিক হৃদয়ের প্রতিটি স্পন্দন, জাতি গঠনের সবটুকু অনুপ্রেরণা, সাধারণ বিবেচনা বোধ ও যুক্তিনির্ভর চিন্তা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্তরিক ও বিনীতভাবে অনুরোধ করছি, এই ক্রান্তি লগ্নে অনুগ্রহ করে দেশের নেতৃত্বের হাল ছাড়বেন না। এই সম্পূর্ণ কথাগুলো the daily স্টারের সম্পাদক মাহফুজ আনাম আজ তার একটি কলামে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি অনুরোধ জানিয়ে লিখেছেন। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পদত্যাগের ইচ্ছার খবরে দেশজুড়ে তীব্র আন্দোলন সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে তিনি এমন ইঙ্গিত দেন। রাজনৈতিক অঙ্গনে যা গভীর উদ্বেগ ও আলোচনার জন্ম দিয়েছে। দেশের সার্বিক পরিস্থিতি, বিশেষ করে সংস্কার প্রক্রিয়ার ধীর গতি, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্যের অভাব এবং বিভিন্ন পক্ষের অসহযোগিতায় অধ্যাপক ইউনূস ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, যদি ঠিকভাবে কাজই করতে না পারেন তাহলে পদে থেকে কী লাভ? এনসিপি নেতা নাহিদ ইসলাম বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন। পরে তিনি জানান, অধ্যাপক ইউনূস বলেছেন কাজ করার মতো পরিস্থিতি না থাকলে তিনি পদত্যাগের কথা ভাববেন। জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থতার কথাও তিনি উল্লেখ করেন। নাহিদ ইসলাম আরও জানান, প্রধান উপদেষ্টা বলেছেন যে পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। রাজনৈতিক দলগুলো একটি সাধারণ অবস্থানে না পৌঁছালে তার পক্ষে কাজ করা কঠিন হবে বলেও তিনি মনে করেন। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী উপদেষ্টাদের সঙ্গে অনির্ধারিত আলোচনায় অধ্যাপক ইউনূস ঢাকায় প্রতিদিনের সড়ক অবরোধ, সংস্কারে ঐক্যমত্যের অভাব এবং রাষ্ট্রীয় কাজে অসহযোগিতার কথা তুলে ধরেন। তিনি এমনকি আরেকটি অন্তর্বর্তী সরকার গঠনের কথাও বলেন, কারণ তিনি চলে যেতে চান। অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন নিয়েও তিনি সংশয় প্রকাশ করেন। তার আশঙ্কা, বর্তমান পরিস্থিতিতে নির্বাচন হলে ব্যালট ছিনতাইয়ের মতো ঘটনা যদি ঘটে, প্রশাসন তা ঠেকাতে পারবে কিনা।
ভালো নির্বাচন করতে না পারলে মানুষ তাকেই দায়ী করবে বলেও তিনি উল্লেখ করেন। এই খবরের পর বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে তৎপরতা শুরু হয়েছে। বিএনপি, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন দলের নেতারা নিজেদের মধ্যে অনানুষ্ঠানিক আলোচনা করেছেন। অধ্যাপক ইউনূসের পদত্যাগ না করানোতে তারা একটা ঐক্যমতে এসে পৌঁছেছেন। তবে দলগুলো অন্তর্বর্তী সরকারের কাছ থেকে জাতীয় সংসদ নির্বাচনের একটি সুনির্দিষ্ট সময় ও পথনকশা চায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা ওনার পদত্যাগ চাই না, আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছি। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাম্প্রতিক কিছু বক্তব্য এই প্রসঙ্গে আলোচনায় এসেছে। তিনি আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান এবং একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠার উপর জোর দিয়েছিলেন। জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান একটি সর্বদলীয় বৈঠক ডাকার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন। দুই দলই নির্বাচন পর্যন্ত ডক্টর ইউনূসকে থাকার অনুরোধ করেছেন। এনসিপি নেতারা মনে করেন, অধ্যাপক ইউনূসের নেতৃত্বেই জুলাই গণহত্যার বিচার, রাষ্ট্রের মৌলিক সংস্কার ও সুষ্ঠু নির্বাচন সম্পন্ন হওয়া উচিত। তারা গণমাধ্যমকে বলেছেন, সেনাপ্রধানের বক্তব্য, নির্বাচন কমিশনের কিছু পদক্ষেপ এবং রাজনৈতিক দলগুলোর অনৈক্যের কারণে অধ্যাপক ইউনূস বিরক্ত। অন্যান্য রাজনৈতিক দল যেমন গণসংহতি আন্দোলন, সিপিবি, ইসলামী আন্দোলন এবং এবি পার্টিও সংকট নিরসনে আলাপ আলোচনা ও সমঝোতার উপর জোর দিয়েছে। তারা প্রধান উপদেষ্টাকে দায়িত্বে থেকে দ্রুত নির্বাচনের পথনকশা ঘোষণার আহ্বান জানিয়েছেন। ইসলামী দলগুলোর মধ্যেও ঐক্যমত্য দেখা গেছে যে অধ্যাপক ইউনূসের পদত্যাগ দেশকে আরও সংকটের দিকে ঠেলে দেবে। তারা মনে করেন তার প্রতি দেশের মানুষের আস্থা রয়েছে এবং তিনি চাইলেই রাষ্ট্রকে অনিশ্চয়তার মধ্যে রেখে চলে যেতে পারেন না। তবে আজ একনেকের বৈঠকের পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। বৈঠক শেষে পরিকল্পনা উপদেষ্টা সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টা যাচ্ছেন না, তিনি অবশ্যই থাকছেন। ওয়াহিদুদ্দিন মাহমুদ সাংবাদিকদের বলেন, এই সরকারের উপর অর্পিত দায়িত্ব বড় দায়িত্ব, এই দায়িত্ব ছেড়ে আমরা যেতে পারবো না। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।